যাজ্ঞ খুলছে শাড়ি টানছে ধরে দুঃশাসন দায় ছিল যার গরজে ওঠার নিচু মাথায় সে পাঁচজন দুর্যোধনের নগ্ন উরু ইঙ্গিতে তার ধর্ষ কাম হস্তিনাপুর দেখছে বসে ধস্ত হতে তার সুনাম অন্ধ রাজা সিংহাসনে আর চেঁচান বৌমা তার নিজের দলের নির্যাতনে সব রাজা হন নির্বিকার কর্ণ বসে হাসছে হাহা রাজার দলের লোক তো সে শর্তবিহীন সমর্থনে আরাম সুখ বসে ভীষ্ম দ্রোন কৃপ নীরব সরকারি লোক হাজার হোক রাজার কথাই তোমার কথা তুমি যখন রাজার লোক খল শকুনি দেখছে সবই তো সে ধ্বংস চায় ঘরের মাটি লাল হয়ে যাক দেশ বিভাগের যন্ত্রণায় সুশীল সভায় ঘটছে যখন তার অপরাধ চেঁচিয়ে ওঠেন বিকর্ণ বিকর্ণ নন কেউ কেটা লোক একশো ভাইয়ের একজনা এর আগে কেউ তেমন করে তার কথাটাই জানত না যতু গৃহে কাড়েননি রা অন্তত তা নেই লেখা ভীমকে যখন বিষ খাওয়ালো তখনও তার নেই দেখা কিন্তু যখন প্রকাশ্যেতেই কাটছে নারীর আব্রুকেও স্তব্ধ জীভের চুপসাগরে বিকর্ণ হন একলা ঢেউ চেঁচিয়ে ওঠেন রাজার কুমার যুবরাজের বিরুদ্ধেই মহাবলী পাণ্ডবেরও গলায় তখন শেষুর নেই রাজা যখন নীরব থেকে সায় দিয়ে যান ধর্ষণে ঠিক তখনই সমস্ত নই একটি মাত্র ভোট কেবল অত্যাচারের সামনে এলে সঙ্গী শুধু চোখের জল পোষ্যভাবে যাবনা চেবাই অন্ধ এবং নিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ প্রার্থনা থাক আমরা যেন একবার হই বিকর্ণ